বাংলা ভূতের গল্প শুনতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলেন গল্প শুরু করা যাক। গল্পের নাম জীবনের শেষ ঘন্টা, ভৌতিক গল্প, প্রথম পর্ব। রাত ঠিক দুটো উনষাট মিনিট। গ্রামে তখন সব আলো নিভে গেছে। বাতাসে এক অদ্ভুত ঠান্ডা। হঠাৎ গ্রামের পুরনো হাসপাতালের সাইরেন বেজে উঠল, ট্রি ট্রি ট্রি। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, ওই হাসপাতাল তো গত বিশ বছর ধরে বন্ধ। রফিক, গ্রামের এক রাত জাগা মানুষ, রাস্তা ধরে হাঁটছিল। সাইরেনের শব্দ শুনে থেমে গেল। দূর থেকে সে দেখল, হাসপাতালের ভেতরে সব লাইট জ্বলে উঠেছে। জানালার পাশে সাদা পোশাক পরা একজন দাঁড়িয়ে আছে, কিন্তু মুখ নেই, শুধু কালো শূন্যতা। রফিকের বুক ধুকধুক করে উঠল। তবুও কৌতূহল তাকে সামনে এগোতে বাধ্য করল। সে হাসপাতালের দরজার কাছে যেতেই দরজাটা আপনাতেই খুলে গেল। ভেতরে ঢুকতেই তার চোখে পড়ল, পুরো ওয়ার্ডে বিছানা সাজানো, রুগী শুয়ে আছে অনেক। সবাই নড়ছে, গোঙাচ্ছে, কিন্তু কারোরই মুখ নেই। হঠাৎ হাসপাতালের পুরনো স্পিকারে আওয়াজ এলো, স্বাগতম, সময় কম, এখন শুরু হচ্ছে জীবনের শেষ ঘন্টা। একদম সাথে সাথে সব রুগীরা একসাথে উঠে বসে রফিকের দিকে তাকাল। মুখহীন চোখহীন সেই মানুষগুলো একসাথে ধীরে ধীরে তার দিকে হাঁটা শুরু করল। রফিক পিছিয়ে যেতে চাইল, কিন্তু দরজা বন্ধ। আলো লাল হয়ে গেল, আর স্পিকারে আবার আওয়াজ, ঘড়ি চলছে, তোমার বাকি আছে মাত্র ষাট মিনিট। রফিক চিৎকার করে উঠল। তার দৌড়, তার নিঃশ্বাস সব মিলিয়ে সে অনুভব করল, আজকের রাত হয়তো তার জীবনের শেষ রাত।
জীবনের শেষ ঘন্টা, দ্বিতীয় পর্ব। হাসপাতালের ভেতরে লাল আলো ঝলমল করছে। রফিকের কানে এখনও বাজছে সেই ভয়ানক ঘোষণা, তোমার বাকি আছে মাত্র ষাট মিনিট। রফিক দেয়ালের দিকে ঠেস দিয়ে দাঁড়িয়ে শ্বাস সামলাতে চেষ্টা করছিল, কিন্তু মুখহীন রোগীরা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। তাদের পায়ের শব্দ নেই, নিঃশ্বাস নেই, শুধু শরীরের হাড়ের কটকট শব্দ। হঠাৎ হাসপাতালের এক কোণা থেকে আবার স্পিকারের আওয়াজ, ঊনষাট মিনিট। রফিক দৌড়ে ল্যাবরেটরির দিকে ঢুকে দরজা লাগিয়ে দিল। ঘরের ভেতর অন্ধকার, শুধু টেবিলের উপর একটা পুরনো টর্চ পড়ে আছে। সে টর্চ জ্বালাতেই সামনে দেখা গেল একটা ময়লা সাদা কোট পরা ডাক্তার দাঁড়িয়ে আছে। কোটে শুকনো রক্তের দাগ, কিন্তু মানুষটার মুখটা ছায়ার ভেতর লোকানো। ডাক্তার ধীরে ধীরে মাথা তুলল।
তার মুখ নেই, চোখ নেই, নাকে নেই, শুধু একটা গভীর গর্ত, যেখান থেকে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। রফিক টর্চ ফেলে পিছিয়ে গেল।
ডাক্তার কর্কশ গলায় বলল, অনেক দিন পরে রুগী পেলাম, তোমার রিপোর্ট তৈরি করতে হবে। লোকটা তার লম্বা কাঁচি খুলে সামনে ধরল। কাঁচিটা ধীরে ধীরে নিজেরাই চিকচিক শব্দ করছে, যেন রফিকের শরীর কাটার জন্য উৎসুক। রফিক চিৎকার করে দরজা খুলে দৌড় দিল করিডোরে, কিন্তু দেখে সে অবাক হয়ে গেল, করিডোরটা আর আগের মতো নেই। এখন পুরো করিডোরের দুই পাশে মৃত রোগীদের নাম লেখা ফাইল, বাতাসে কাগজ উঠছে। দেয়ালে বড় বড় অক্ষরে লেখা, এখানে কেউ জীবিত বেরোয় না। হঠাৎ আবার স্পিকারের আওয়াজ, পঞ্চান্ন মিনিট। রফিক দৌড়ে সিঁড়ির দিকে যাওয়ার চেষ্টা করল, কিন্তু সিঁড়িগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে অন্ধকারে, যেন হাসপাতাল নিজেই তাকে আটকে রাখতে চায়। এক কোণ থেকে একটা নার্স বের হল, সাদা ইউনিফর্ম, লম্বা চুল, হাতে সিরিঞ্জ। তার মুখও পরিষ্কার দেখা যায় না, শুধু ছায়াময়। সে ফিসফিস করে বলল, ইঞ্জেকশনটা নাও, এটা নিলে তোমার মৃত্যুটা ব্যথাহীন হবে। রফিক পিছিয়ে গেল। নার্স এবার দ্রুত তার দিকে ছুটে এলো। রফিক প্রাণপণে দৌড়াতে লাগল। ওয়ার্ড সিক্সের সামনে আসতেই দরজা নিজে থেকেই খুলে গেল। ভেতরে ঢুকতেই দরজা জোরে বন্ধ হয়ে গেল। রফিক হাঁপাতে হাঁপাতে চারদিকে তাকাল। ঘরের মাঝে একটা বেড, আর বেডে শুয়ে আছে একটা ছোট বাচ্চা। তার চোখ দুটো খুলে আছে, কিন্তু সে নড়ে না। হঠাৎ বাচ্চাটা খুব নরম গলায় বলল, চাচা, তারা সবাই তোমাকে মারবে, কিন্তু তুমি যদি জানতে চাও এই হাসপাতালে আসলে কি হয়, তাহলে আমার কাছেই আসতে হবে। রফিক ভয় আর কৌতূহলের মাঝে দাঁড়িয়ে কাঁপছে। বাচ্চাটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে বলল, ঘড়ি চলছে, তোমার সময় কমে আসছে। এই হাসপাতালে মারা যাওয়া কেউ আসলেই মরে না। রফিক হতবাক। সে জিজ্ঞেস করল, তুমি কে? বাচ্চাটা শুধু একটা কথা বলল, আমি শেষ ঘন্টার প্রথম শিকার। তারপর ঘরের সব আলো নিভে গেল।
জীবনের শেষ ঘন্টা, তৃতীয় পর্ব। ঘরের আলো নিভে যেতেই রফিক সম্পূর্ণ অন্ধকারে ডুবে গেল। চারদিকে শুধু ঠান্ডা বাতাস আর দূর থেকে ভেসে আসছে স্ট্রেচারের কাঁপা শব্দ। হঠাৎ বাচ্চাটার কণ্ঠ আবার শোনা গেল, কিন্তু এবার শব্দটা যেন ঠিক তার কানের পাশে। চাচা, ভয় পেও না, তোমাকে একটা সত্যি দেখাতে চাই। এক মুহূর্তেই ঘরটা চোখ ধাঁধানো সাদা আলোয় ভরে উঠল। রফিক দেখল বাচ্চাটা আর বেডে শুয়ে নেই, সে দাঁড়িয়ে আছে রফিকের সামনেই। তার চোখ দুটো এখন গভীর কালো, যেন ভেতরে অসীম অন্ধকার। বাচ্চা বলল, এই হাসপাতালে সবাই মরে গেছে, কিন্তু তারা জানে না যে তারা মরে গেছে।
রফিক অবাক হয়ে বলল, তোমরা কেন বের হতে পারো না? বাচ্চাটা ধীরে ধীরে মাথা নাড়ল, কারণ আমাদের মৃত্যু স্বাভাবিক ছিল না, আমাদের মেরে ফেলা হয়েছিল। রফিকের গলা শুকিয়ে গেল। সে বলল, কে মেরেছে? বাচ্চাটা দেয়ালের দিকে আঙুল তুলল। দেয়ালের রং মিলিয়ে গিয়ে দেখা গেল পুরনো একটা ছবি। ছবিতে একদল ডাক্তার, সবার মুখ অদ্ভুত অন্ধকার। মাঝখানে একজন মোটা, লম্বা, ভয়ঙ্কর চেহারার ডাক্তার দাঁড়িয়ে আছে। তার নাম ডাক্তার মাকসুদ। বাচ্চাটা ফিসফিস করে বলল, এই ডাক্তার আমাদের শরীর নিয়ে পরীক্ষা করত, আর আমরা একে একে মারা যেতাম। হাসপাতাল বন্ধ হওয়ার আগের রাতে সে সবাইকে মেরে ফেলে। রফিকের শরীর কেঁপে উঠল। সে বলল, কিন্তু তাহলে তোমরা এখন যে ঘুরে বেড়াচ্ছ? বাচ্চা এবার ভয়ঙ্করভাবে হাসল, মৃতেরা শান্তি না পেলে জীবিতদের দিকে হাত বাড়ায়। ঠিক সেই মুহূর্তে স্পিকারের আওয়াজ কানে বিদ্ধ করল, আটচল্লিশ মিনিট। শব্দের সাথে সাথে পুরো বেডগুলো একসাথে নড়ে উঠল। পরপর পাঁচটা বেড ভেঙে গেল, যেন কেউ ভিতর থেকে লাথি মারছে। রফিক ভয়ে পেছাতে লাগল। বাচ্চাটা বলল, তুমি যদি সত্যিটা জানতে চাও তাহলে তোমাকে মরার আগের রাতটা দেখতে হবে। রফিক হতচকিত, কিভাবে? বাচ্চাটা হাত বাড়িয়ে দিল, আমার হাত ধরো। রফিক দ্বিধা নিয়ে হাত ধরতেই পুরো ঘরটা তীব্র ঝড়ে ভরে গেল। বাতাসে কাগজ উড়ছে, আলো জ্বলছে নিভছে, দেয়ালের ওপর অদ্ভুত ছায়া নড়ছে। হঠাৎ সব অন্ধকার। কিন্তু অন্ধকারের মধ্যে রফিক দেখতে পেল সে আর হাসপাতালে নেই। সে দাঁড়িয়ে আছে বিশ বছর আগের সেই রাতের সামনে। করিডরের সামনে ডাক্তারদের ছায়া, চিৎকার, রোগীদের ছুটোছুটি, ফ্লোরে রক্তের দাগ, বাতাসে বারবার ভাসছে, বাঁচাও, বাঁচাও। রফিক ভয়ে চিৎকার করে উঠল। বাচ্চাটা তার পাশে দাঁড়িয়ে বলল, চাচা, এটা শেষ ঘন্টার শুরু, যেদিন আমরা সবাই মারা গেলাম। এমন সময় পিছন থেকে ভারী পায়ের শব্দ, খুব ধীরে, খুব শক্ত। শব্দটা কাছে আসছে। বাচ্চাটা কাঁপা গলায় বলল, সে আসছে, ডাক্তার মাকসুদ। রফিক ঘুরতেই দেখল একটা লম্বা ছায়া, হাতে রক্তমাখা করাত। স্বাগতম আমার হাসপাতালে, ডাক্তার মাকসুদের বরফ ঠান্ডা কণ্ঠ। রফিকের বুক কেঁপে উঠল।